এই কাঁচা আমের সিজনে আর উত্তপ্ত গরমে যদি কাঁচা আম মাখা ভর্তাই খাওয়া না হয় তাহলে তো হবেই না। আর আমি বাড়িতে যাব, কাঁচা আমের ভর্তা খাবো না, একটু টক খাবো না, সেটা কিভাবে সম্ভব? তো এই তো বসে গেলাম গাছের একদম কাঁচা কাঁচা আম পেড়ে ভর্তা বানানোর জন্য। আর এই ভর্তাগুলা কিন্তু একদম কুচি কুচি করে বানানো হবে, কোনো গ্রেটার লাগবে না, একদম বটি দিয়ে কুচিয়ে একদম গ্রেটারের চাইতে আরও ভালো করে কুচিয়ে নিব, নিয়ে তারপরে আম ভর্তাটা করব। অনেকে আম ভর্তার মধ্যে দেখি সরিষার তেল, তারপর লেবু পাতা অনেক কিছু অ্যাড করে। আমি বাবা অত কিছু অ্যাড করি না, আমি প্রচুর টক লাভার, আর টকের নিজস্ব একটা স্বাদ আছে, তার মধ্যে কেন আমি শুধু শুধু এই আম ভর্তার মধ্যে লেবু পাতা, সরিষার তেল এগুলো অ্যাড করতে যাবো বলেন তো? এমনিতেই মাখা করবো আর সেটা খেতে হবে অসাধারণ। আমগুলো সব এভাবে কুচি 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 করে নিয়েছি, এখন জাস্ট গ্রেটারের মতো করে গ্রেট করে নিব বটি দিয়ে। এই তো এরকমটা। আমরা যখন ছোট ছিলাম তখন তো গ্রেটার ছিল না, কুচি কুচি করে এরকম বটি দিয়ে আম কুচিয়ে নিতাম, আর এটা গ্রেটারের চাইতে আর বেশি ভালো হতো। তো আজকেও ঠিক ওইভাবেই ভর্তা করব। চাইলে আমি গ্রেটার দিয়ে গ্রেট করতে পারতাম, বাট আমার মনে হলো যে এইভাবেই ভর্তা খাবো, তাতে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি যেহেতু টক খেতেই পারি তো প্রবলেম নাই, গ্রেটার দিয়ে করলে একদম অনেক বেশি মিহি হয়ে যায়, যেটা একদম চাবানোর কোনো দরকারই পড়ে না। যাই হোক, আজকে কাঁচা আমের ভর্তা হবে, আর এই ভর্তাটা খাবে হচ্ছে আমার মেয়ের জামাই সাথে, মানে ভাগ্নির জামাই। তো আর একটু স্পেশাল বানানোর চেষ্টা করব। আর আমি যেহেতু টক একটু বেশি পছন্দ করি, আমি টকের মধ্যে চিনিটা কমই অ্যাড করি। তারপরে কীরকম করে ভর্তাটা করি চলেন দেখা যাক। অনেকেই ভর্তার মধ্যে লেবু পাতা, তারপর সরিষার তেল এগুলো অ্যাড করে, আমার আবার এগুলোর একটাও পছন্দ না। আমার মনে হয় যে এমনিতেই টক একদম ভর্তা করলে মরিচ আর একটু চিনি একটু লবণ দিয়ে করলে এটাই একদম বেস্ট হয়। তো এই তো দেখেন কত কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি, সবগুলো আম কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে ভর্তা করব। আর এই যে ভিডিওর মধ্যে নাড়াচাড়া এইরকম সেরকম এগুলো কিন্তু সব আমার বোনের ছেলেটা করতেছে, আর ও হচ্ছে আমাকে শিখিয়ে দিচ্ছিল, খালামণি এইভাবে করো ওইভাবে করো, আমগুলো এইভাবে ফেলো, তারপর আমগুলো কাটার পর এইভাবে রাখো, একটা কাঁচামরিচ রাখো, একটা শুকনা মরিচ রাখো, ও আমাকে শিখিয়ে দিচ্ছিল। যাই হোক, বাচ্চা মানুষ, ওদের আবদারও রাখতে হয়। তো সবগুলো আম কিন্তু কুচি করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে জাস্ট মাখা জোখা মাখা জোখার পালা। আম মাখা যত ভালো হবে খেতে তত বেশি টেস্টি হবে। তা আমি আমার শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করে আমটাকে ভালো করে মেখে নিচ্ছিলাম, আর ঝালের পরিমাণটা এমনই দিচ্ছিলাম যেন সবাই খেতে পারে, যেহেতু এখানে বাচ্চারাও খাবে। আর এখানে আমি কম পরিমাণেই চিনি অ্যাড করব, কারণ আমার কাছে মনে হয় টক খাবো তো টকই খাবো, এখানে এত বেশি মিষ্টি অ্যাড করলে তাহলে আর হলো। তাই আমি আমার পছন্দ মতো চিনিও অ্যাড করলাম, আর অ্যাড করে খুব ভালো করে মাখাজোখা করে নিচ্ছি।
এই ভর্তা বানানোর লাস্টে যে ঝোলটা থাকে ওইটাই কিন্তু খেতে একদম অসাধারণ হয়, আমার কিন্তু ভীষণ পছন্দ। তবে এবার আর আমি নিজের পছন্দটার দিকে প্রায়োরিটি দেইনি, আমার যতটুকু মানে খাওয়া দরকার তার চেয়ে কমই খেয়েছি, অন্য সবাইকে দিয়েছি আর কি, মানে ভাগ্নি জামাইকে দিয়েছি, বোনকে দিয়েছি, সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি পরিমাণে কম। অন্য সময় আমি আরও বেশি খাই, কারণ আমি প্রচুর টক লাভার। তো এই তো চিনিটা দিয়েও আর একটু মাখাজোকা মাখাজোকা করে নিচ্ছি। আর এই যে ঝোল ঝোলটা হবে না, ওইটা একদম লাস্টে ইয়াম্মি ইয়াম্মি হয়। তো ভালো করে মেখে নেওয়ার পর এখন হচ্ছে ডিস্ট্রিবিউট করার পালা, মানে যারা যারা খাবে তাদেরকে দেওয়ার পালা। এই তো দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, একদম খুব সুন্দর রসও হয়েছে, যেটা খেতে অনেক বেশি মজা হয়। তো প্রথমেই দিয়ে নিব মেয়ের জামাইকে, মানে ভাগ্নি জামাইকে, তার জন্য দিয়ে তারপর আমরা খাবো। অবশ্য তারা রিভিউ দিয়েছিল, বলেছে ভালো হয়েছে। তো ভালো না হলেও কিছু করার নাই, কষ্ট করে বানিয়েছে। আমার কাছে তো ভীষণ মজা, ভীষণ ভালো লেগেছে। এই ঝোল, এই ঝোলটার কথাই এতক্ষণ বলছিলাম, যেটা একদম লাস্টে খেতে ইয়াম্মি লাগে। এখন ভিডিও এডিট করার সময় আমার আবারও খেতে ইচ্ছে করছে, কিন্তু কিচ্ছু করার নাই, এখন এই মুহূর্তে ঘরে কাঁচা আম নাই, তাই ভিডিওটা দেখে দেখে একটু সান্ত্বনা নিচ্ছি। আর লাস্টে আমিও একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল, আর যেহেতু অনেক বেশি গরম ছিল তাই খেতে ভালোও লাগছিল। অবশ্য পরে আমি টেরটা পাবো, কারণ আমার হাত একদম ভীষণ ভীষণ জ্বালা পোড়া করবে, কারণ আমি মাখামাখি করলে মরিচ দিয়ে তখন আমার হাত 2 দিন পর্যন্ত জ্বলে। তো কিছু করার নাই, তারপর আমি খাই, কারণ আমি খেতে পছন্দ করি টক, খেতে পছন্দ করি ঝাল। তো কার কার পছন্দ টক ঝাল আম ভর্তা অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন।